হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে welcome করছি নতুন আর একটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ থেকে। আর আজকে আমি অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর একটা হাতের কাজের শাড়ি পরে চলে এসেছি, যে শাড়ির কালার কম্বিনেশনটা খুবই খুবই সুন্দর। এত সুন্দর একটা কালার কম্বিনেশন, এত নাইস একটা কালার কম্বিনেশন, এই শাড়িটা যে পরবে তাকেই খুবই ভালো লাগবে। অ্যাশ কালারের সাথে খুব হালকা কম্বিনেশন করে মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে। ভীষণ রকমের সুন্দর একটা শাড়ি, খুব স্মার্ট একটা কালার কম্বিনেশন এবং এতটাই নাইস একটা কালার কম্বিনেশন যে আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা দেখতে হবে, ফিল করতে হবে, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করতে হবে, পারচেস করে নিজে পরতে হবে। এত সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এ ধরনের চমৎকার সুন্দর সুন্দর শাড়ি আপনি পেয়ে যাবেন অদ্রি ফ্যাশন লাইফস্টাইলের পেজ বা নীলা হাফিজার পেজে। ভালো লাগলে প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি পাবেন। ইনসাইড ঢাকাতে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকাতে যারা আছে তারাও কিন্তু ক্যাশ অন ডেলিভারি পাবেন। Delivery charge one hundred fifty টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারা অনলি ওয়ান হান্ড্রেড ফিফটি টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু চমৎকার সুন্দর এই প্রোডাক্টগুলো ডেলিভারি নিতে পারবেন। সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর এত সুন্দর একটা শাড়ি আপনি যদি কাউকে গিফট করেন সে কিন্তু অনেক খুশি হয়ে যাবে। একদম ইয়াং এজ থেকে ওল্ড এজ সবাইকে কিন্তু এই কালারটা খুব সুন্দরভাবে মানিয়ে যাবে। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। এত নাইস একটা কালার কম্বিনেশন, খুব পার্সোনালিটি সম্পন্ন একটা কালার কম্বিনেশন, চমৎকার সুন্দর একটা কালার কম্বিনেশন, অ্যাশের সাথে মাল্টি কালার। এবং এই শাড়িটা পরলে অবশ্যই আপনি একটা পার্লের গহনা পরবেন। আর এটার সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস আছে। ব্লাউজ পিস তৈরি করে পরলে অনেক বেশি স্মার্ট লাগবে। আবার চাইলে অল্টারনেটিভ অ্যাশ কালারের বা হালকা সিলভারিশ কালারের কোনো ব্লাউজ দিয়েও কিন্তু শাড়িটা পরতে পারবেন। খুব সুন্দর একটা শাড়ি পরে নিজেকে প্রেজেন্ট করবেন। কাউকে গিফট করতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। সামনে ওয়েডিং সিজন আছে, আপনারা কোনো ওয়েডিংয়ের ইনভাইট পেলে অবশ্যই এরকম একটা শাড়ি কাউকে গিফট করে দিবেন। আর তাছাড়া আছে পূজা, তো পূজার কালেকশনও বলতে পারেন। সুন্দর একটা শাড়ি আপনি আপনার মাকে গিফট করতে পারেন, আপনার বোনকে গিফট করতে পারেন। সুন্দর একটা শাড়ি, হাতের কাজের শাড়ি পূজার যে কোনো একদিনের জন্য রাখতে পারেন। অবশ্যই সিলেকশনে আপনারা একদিনের জন্য হলেও হাতের কাজের শাড়িটা রাখবেন এবং সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন। সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি আপনি গিফট করে দিবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।